ইফতারের দুই মিনিট আগে মেনু চেঞ্জ, বলেন তো কেমন লাগে ব্যাপারটা? আসসালামু আলাইকুম, welcome to my new blog. ইফতারের দুই ঘন্টা আগে বাসার সবাই বলতেছে আজকে নাকি তারা চিকেন ফ্রাই আর পোলাও খাবে, এটা দিয়ে আজকে নাকি তারা ইফতার করবে। আসলে ফ্রিজে মুরগি ছিল না, তাই বললাম ফ্রিজে তো মুরগি নেই, এখন কি করব। পরে বললো ঠিক আছে আমি মুরগি নিয়ে আসছি। এখানে দেখতে দেখতে আরও আধা ঘন্টা সময় চলে গেল। ইফতারের দেড় ঘন্টা আগে সব কিছু আজকে রেডি করছিলাম, তাই আজকে অনেক তাড়াহুড়ো করে কাজ করছিলাম। এখানে আদা রসুন বাটা, মরিচের বাটা, মরিচের গুঁড়া, সয়া সস, লবণ, লেবুর রস আর একটু ফুড কালার দিয়ে ম্যারিনেট করে নিলাম মাংসগুলো। এদিকে চুলায় কড়াই দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এখানে পোলাওটা রান্না করে নিব। যেহেতু সময় খুব কম, তাই খুব তাড়াতাড়ি করে সব কিছু রেডি করতে হচ্ছে। প্রথমেই তেজপাতা আর এলাচি দারচিনিটা তেলের মধ্যে দিয়েছিলাম, তারপর পেঁয়াজটা দিয়েছিলাম। এতে করে আমার কাছে ফ্লেভারটা খুব ভালো লাগে। তারপর হচ্ছে আদা রসুন বাটা, সাথে একটু মরিচ বাটা ছিল, সেটাও দিয়ে দিয়েছিলাম। তারপর এগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। এগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পোলাওর চাল। আসলে তাড়াতাড়ি কাজ কখনোই ভালো হয় না। আমি ভাবছিলাম যে ইফতারের আগে সব কিছু রেডি করতে পারবো কি না। আসলে কেউ হেল্প করলে তাও একটা কথা, কিন্তু নিজে একা হাতে সব কিছু করলে একটু হিমশিম খাওয়া লাগে। এদিকে পোলার চালগুলো নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। আমার মা বলে পোলার চাল যত ভাজা যায় পোলাওর স্বাদ নাকি তত বেশি হয়। তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছিলাম, পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। তারপর মরিচ আর লবণটা দিয়ে দিয়েছিলাম। আসলে আমি লবণটা পোলাওর সাথে কখনোই দিই না, লবণটা সবসময় পরে দিই। এদিকে পোলাওটা প্রায় হয়ে এসেছে, পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন এটা দমে দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এর মাঝে একবার উঠিয়ে নেড়ে চেড়ে দেখে নিয়েছিলাম কতটা হয়েছে, দেখলাম প্রায় হয়ে এসেছে। তারপর আবার একটু গরম পানি দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে ম্যারিনেট করা মাংসগুলো একে একে করে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছিলাম। একবার ছোটো ফ্রাই প্যানে দিতে চেয়েছিলাম, পরে আবার ভাবলাম যেহেতু সময় নেই সেহেতু বড় ফ্রাই প্যানে সবগুলো একসাথে দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তাই একে একে সাইড করে সবগুলো সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছিলাম। এক পিঠ মোটামুটি হয়ে এসেছিলো, তারপর এটা উল্টে দিয়েছিলাম। আসলে উল্টানোর সময় খুবই সমস্যা হচ্ছিল, যেহেতু একসাথে সবগুলো দিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম দুইবারে দিব, কিন্তু দুইবারে দিলে খুব লেট হয়ে যেত। সব কিছু এত তাড়াতাড়ি করে করেছি, এত শর্টকাট করার চেষ্টা করেছি, তবুও ইফতারের তিন মিনিট আগে সব কিছু রেডি হয়েছিল আলহামদুলিল্লাহ। তবুও আসলে তারা যদি আমাকে আগে থেকেও বলতো যে আজকে ইফতারে তারা পোলাও আর চিকেন ফ্রাই খেতে চায়, তাহলে আমি সকালেই সব কিছু রেডি করে রাখতাম। মাংসটা ম্যারিনেট করলে আরও ভালো লাগতো খেতে। যদিও হিমশিম খাচ্ছিলাম, তবুও ভালো লাগছিল এটা ভেবে যে সারাদিন পর রোজা রেখে সবাই একটু তৃপ্তি করে খেতে পারবে। আসলে আমার কাছে মনে হয় বিয়ের পর প্রত্যেকটা মেয়ে তার পরিবারের খুশিকেই নিজের খুশি হিসেবে মেনে নেয়। এদিকে চিকেন ফ্রাইগুলো একে একে হয়ে যাচ্ছিলো, এপিট ওপিট করে নেড়ে চেড়ে উঠিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো আজান দিয়ে দিয়েছে, খেতে বসে পড়লাম সবাই মিলে। এখানে হচ্ছে চিকেন ফ্রাই আর পোলাও নিয়ে নিয়েছিলাম। যাক ভালোই হয়েছিল। ভেবেছিলাম হয়তো বা ভালো হবে না বা ইফতারের আগে সব কিছু কমপ্লিট করতে পারবো না, তবুও যে কমপ্লিট করতে পেরেছি এটাই আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আবারও কোনো নতুন ব্লগ নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।